আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর এই যে দেখেন, আমি কিন্তু বেড়াতে আসছি। আজকে শুক্রবার, শুক্রবারে হচ্ছে দাওয়াত ছিল, আর সরাসরি চলে আসছি খাবারের টেবিলে। অনেক কিছু রান্নাবান্না হয়েছে, আর সেই রান্নাবান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এখানে হচ্ছে পটল দিয়ে ডিমের কুরমা, এটা হচ্ছে বিফ রান্না, এখানে হচ্ছে বেগুন ভাজি, ওখানে আছে সালাদ, পোলাও, এখানে আছে পায়া। এই তো বন্ধুরা, প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু এরকম যদি ছুটির দিনে মাঝে মাঝে একটু বাসার বাহিরে বের হওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। একঘেয়েমি অনেক দিনই বাসায় থাকতে থাকতে কেমন যেন বোর হচ্ছিলাম। আর মিমেদাও আসলে বাহিরে কোথাও যেতে চাচ্ছিল, তার ভিতর দিয়েই আসলে দাওয়াত পেয়ে মিমেদা তো অনেক খুশি। আর সেই কারণেই আসলে ছুটির দিনটা দাওয়াত নেওয়া। আর এই তো
ওগুলোর ভিতরে আছে কটা বড়টা হচ্ছে সাততাল কিনে ফেলাইছে না, ওটা টিকিট কিনা হয়েছে, টিকিট দিস না।
এই যে চলে আসছে মাইশা বুড়ি। মাইশা হাই দিয়ে দাও, কেমন আছো? মুখে বলো, জোরে বলো। মাইশা ভালো আছে। আমরা বসে বসে অনেক সময় মাইশার সঙ্গে গল্প করলাম না মাইশা? এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, সব কিছু টেবিলে চলে আসছে, খাবার দাবার রেডি, এখন শুধু খেতে বসার অপেক্ষা। এই তো বন্ধুরা, ছুটির দিনে বেড়াতে আসার ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও মাইশা।